এখন যুবকরা, এ যুবক যখন প্যান্ট পিনে প্যান্টগুলো উপরে উঠায় দেয়, আর আমার মা বোনরা যখন সালোয়ার পরে তখন সালোয়ারগুলা মহিলারা উঠায়, যুবকরা নামায় দেয়, ঠিক কিনা বলেন?
এখন যুবকরা, এই যুবক যখন প্যান্ট পিনে প্যান্টগুলো উপরে উঠায় দেয়, আর আমার মা বোনরা যখন সালোয়ার পরে তখন সালোয়ারগুলা মহিলারা উঠায়, যুবকরা নামায় দেয়, ঠিক কিনা বলেন?
যুবক নামায়, মা বোনরা উঠায়, ঠিক কিনা?
যুবক নামায়, মা বোনরা উঠায়, ঠিক কিনা?
এখন যুবকরা যে যত বেশি আপডেট হবে তার প্যান্ট তত বেশি ছিঁড়া হবে, ঠিক কিনা বলেন?
এখন যুবকরা যে যত বেশি আপডেট হবে তার প্যান্ট তত বেশি ছিঁড়া হবে, ঠিক কিনা বলেন?
যে যুবক যত স্মার্ট হবে তার প্যান্টটা তত ছিঁড়া হবে, ঠিক কিনা বলে?
যে যুবক যত স্মার্ট হবে তার প্যান্টটা তত ছিঁড়া হবে, ঠিক কিনা বলে?
যুবক কি করে জানেন?
যুবক কি করে জানেন?
একটা আপনাদেরকে ইহুদিরা আছে না, ইহুদি নাসারা আছে না, ইহুদি নাসারারা কি করলো?
একটা আপনাদেরকে ইহুদিরা আছে না, ইহুদি নাসারা আছে না, ইহুদি নাসারারা কি করলো?
চিন্তা করলো আমরা তো ভালো প্যান্ট পরি, ঠিক কিনা?
চিন্তা করলো আমরা তো ভালো প্যান্ট পরি, ঠিক কিনা?
ইহুদি নাসারারা কি কোনোদিন ছিঁড়া প্যান্ট পরতে দেখছেন?
ইহুদি নাসারারা কি কোনোদিন ছিঁড়া প্যান্ট পরতে দেখছেন?
হঠাৎ করে একটা প্যান্ট ছিঁড়ছে, ছিঁড়ার পরে মার্কেটে আনছে, ওর আল্লাহু আকবার, একটা ভালো প্যান্ট আছে না, ভালো প্যান্ট, একটা ভালো প্যান্টের দাম ছয়শো টাকা।
হঠাৎ করে একটা প্যান্ট ছিঁড়ছে, ছিঁড়ার পরে মার্কেটে আনছে, ওর আল্লাহু আকবার, একটা ভালো প্যান্ট আছে না, ভালো প্যান্ট, একটা ভালো প্যান্টের দাম ছয়শো টাকা।
কয়শো?
কয়শো?
সবাই বলেন কয়শো?
সবাই বলেন কয়শো?
ছয়শো।
ছয়শো।
এখন ওই ছয়শো টাকা প্যান্টের ভিতরে ওই কি করলো, দুই পাশে দুইটা পোস্ট দিছে কেচি দিয়া।
এখন ওই ছয়শো টাকা প্যান্টের ভিতরে ওই কি করলো, দুই পাশে দুইটা পোস্ট দিছে কেচি দিয়া।
দুইটা পোস্ট দেওয়ার পরে এই প্যান্টটা যখন বাজারে আসলো, প্যান্টটার দাম হয়ে গেল আটশো টাকা।
দুইটা পোস্ট দেওয়ার পরে এই প্যান্টটা যখন বাজারে আসলো, প্যান্টটার দাম হয়ে গেল আটশো টাকা।
কয়শো?
কয়শো?
চিন্তা করলো ইহুদি নাসারারা, হাই সুবহানাল্লাহ, এই অবস্থা কি আবার?
চিন্তা করলো ইহুদি নাসারারা, হাই সুবহানাল্লাহ, এই অবস্থা কি আবার?
এ মুসলমানরা যখন প্যান্ট সেরা পরায় তখন দামও বেড়ে যায়, স্মার্টও হয়ে যায়।
এ মুসলমানরা যখন প্যান্ট সেরা পরায় তখন দামও বেড়ে যায়, স্মার্টও হয়ে যায়।
ওই যুবক তো চিন্তা করলে দুইটা সেরা দিছে, এইবার তো আমারে কত সুন্দর দেখা যায়, এইবার তো লাল নীল বাতি যখন রাস্তা দিয়ে হাঁটবো আর আমার দিকে মিট মিট করে তাকাইবো, কত সুন্দরই না আমারে দেখা যায়, ঠিক কিনা বলেন?
ওই যুবক তো চিন্তা করলে দুইটা সিরা দিছে, এইবার তো আমারে কত সুন্দর দেখা যায়, এইবার তো লাল নীল বাতি যখন রাস্তা দিয়ে হাঁটবো আর আমার দিকে মিটমিট করে তাকাইবো, কত সুন্দরই না আমারে দেখা যায়, ঠিক কিনা বলে?
ওই যুবক চিন্তা করলো, যখন প্যান্ট দুইটা ছিঁড়ছে দুই পাশ দেয়া, তখন ওই কেচিটা ছিল ধারালো কেচি, কি কেচি বলেন?
ওই যুবক চিন্তা করলো, যখন প্যান্ট দুইটা ছিঁড়ছে দুই পাশ দেয়া, তখন ওই কেচিটা ছিল ধারালো কেচি, কি কেচি বলেন?
ধারালো কিছু দিয়ে কাটলে কি সুতা বের হয়?
ধারালো কিছু দিয়ে কাটলে কি সুতা বের হয়?
বের হয় না।
বের হয় না।
ইহুদি নাসারারা চিন্তা করলো ধারালো ছুরি দিয়ে কাটলে তো এই একটু ফাঁক ফাঁক দেখা যায়।
ইহুদি নাসারারা চিন্তা করলো ধারালো ছুরি দিয়ে কাটলে তো এই একটু ফাঁক ফাঁক দেখা যায়।
তখন বাজারে দিয়ে একটা কাঁচি আনছে, ধান কাটা কাঁচি।
তখন বাজারে দিয়ে একটা কাঁচি আনছে, ধান কাটা কাঁচি, চিনেননি আপনারা?
চিনেননি আপনারা? চিনেন?
চিনেন?
ধান কাটা কাঁচি, ওটার ভিতরে ধার টার কিছু নাই।
ধান কাটা কাঁচি, ওটার ভিতরে ধার টার কিছু নাই।
ওটা আইনা কি করলো, এই জায়গায় একটা পোস্ট মারলো, পোষাইতে পোষাইতে সুতা মুতা ছিঁড়ে মিরে সুতা মুতা বাইরে হয়ে গেল।
ওটা আইনা কি করলো, এই জায়গায় একটা পোস্ট মারলো, পোষাইতে পোষাইতে সুতো মুতা ছিঁড়ে মিরে সুতো মুতা বাইরে গেল।
আর একটা পোস্ট দিল, ওটার তো সুতা বাইরে হলো।
আর একটা পোস্ট দিল, ওটা তো সুতা বাইরে হলো।
দুই পোস্ট আর এই পাশে দুই পোস্ট, কয় পোস্ট?
দুই পোস্ট আর এই পাশে দুই পোস্ট, কয় পোস্ট?
চার পোস্ট।
চার পোস্ট।
চার পোস্ট যখন হইলো তখন তো এটার দাম এক হাজার টাকা হয়ে গেল।
চার পোস্ট যখন হইলো তখন তো এটার দাম এক হাজার টাকা হয়ে গেল।
কত?
কত?
ও যত কাটে তত দাম বাড়ে, ঠিক কিনা বলে?
ও যত কাটে তত দাম বাড়ে, ঠিক কিনা বলে?
আর যুবকরাও যায়া প্যান্ট খুঁজে, কয় ভাই, কয় চারটা ছিঁড়ে আছে কিনা?
আর যুবকরাও যায়া প্যান্ট খুঁজে, কয় ভাই, কয় চারটা ছিঁড়া আছে কিনা?
কয়টা ছিঁড়া?
কয়টা ছিঁড়া?
চারটা ছিঁড়া আছে কিনা?
চারটা ছিঁড়া আছে কিনা?
চার ছিঁড়া যদি থাকে তাহলে ওটা দাম দিব।
চার ছিঁড়া যদি থাকে তাহলে ওটা দাম দিব।
কয় ছিঁড়া এরকম হইলে হবো না।
কয় ছিঁড়া এরকম হইলে হবো না।
কয় কেমন হইতে হইব?
কয় কেমন হইতে হইব?
কয় হইলে যে ধান কাটা কেচি যেটা ধার লাই ওইটা দিয়ে পুষাইতে হইব।
কয় হইলে যে ধান কাটা কেসি যেটা ধার লাই ওইটা দিয়ে পুষাইতে হইব।
পুষাইতে পুষাইতে সুতা মুতা সব বাইরে যাবো।
পুষাইতে পুষাইতে সুতা মুতা সব বাইরে যাবো।
আমি যখন নামাজে যাবো, যাতে করে আমার শয়তান নামাজটা নষ্ট করতে পারে, ফরজ তরক হয়ে যেতে পারে, তখন আমার নামাজটা নষ্ট হয়ে যাবে।
আমি যখন নামাজে যাবো, যাতে করে আমার শয়তান নামাজটা নষ্ট করতে পারে, ফরজ তরক হয়ে যেতে পারে, তখন আমার নামাজটা নষ্ট হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ওই যুবক চিন্তা করলো প্যান কাটা তো আসি, এখন যুবক যত স্মার্ট হয় তত তার প্যান্ট কাটা হয়, ঠিক কিনা বলে?
ওই যুবক চিন্তা করলো প্যান কাটা তো আসি, এখন যুবক যত স্মার্ট হয় তত তার প্যান্ট কাটা হয়, ঠিক কিনা বলে?
এখন ইহুদিরা ভালো ভালো প্যান্টগুলা না কাটটা পুরান প্যান্ট কাটে আর স্টিকার লাগায় আর বেচে।
এখন ইহুদিরা ভালো ভালো প্যান্টগুলা না কাটটা পুরান প্যান্ট কাটে আর স্টিকার লাগায় আর বেচে।
কি কর, ঠিক কিনা? এই যুবক এলাকায় আছে না নাই? আরে কথা বলে আছে না নাই? প্যান্ট কাটা যুবক আছে না নাই? আর এক পথ যুবক বাইরেছে আপডেট, কিবারে জানেন? ওই প্যান্ট যত নিচে পড়তে পারে, মানে নাভির যত নিচে পড়তে পারে। ও কি করছে, হঠাৎ করে দেখা হয়ে গেছে হুজুরের সাথে, মসজিদে ইমাম সাহেবের সাথে মাঝে মাঝে সম্পর্ক হয় ভালো, দেখা সাক্ষাৎ হয়। হুজুরের সাথে দেখা হওয়ার পরে হুজুরে বলে চল মসজিদে যাই। ও তো মাশাআল্লাহ মসজিদে আসছে। আসার পরে ও তো অজু গোসল যা করার করছে, করে মসজিদে ঢুকছে। ঢুকার পরে ও কি করছে, সেজদায় দিছে। সেজদা দেওয়ার পরে সদরঘাট খুলে গেছে। আরে ঠিক কিনা? সদরঘাট কি হয়ে গেছে? এই সদরঘাট খুলে গেছে। আর একজন পিছ দিয়ে চাই আমরা, দুইজনের নামাজ শেষ, দুইজনের নামাজ। এরকম যুবক আছে না নাই? আছে না নাই? এই যুবকের পিছে শয়তান লাগছে। কি লাগছে? কি লাগছে? আর মা বোনরা আছে না, আমার যুবতী বোনেরা আছে না, ওরা আবার স্মার্ট হওয়া শুরু করছে। এটা তো যুবক স্মার্ট শেষ। এবার আমার মা বোনরা আছে না পর্দার আড়ালে, এরা স্মার্ট হওয়া শুরু করছে। এই যুবকটিরা ভালো করে কান লাগায় শোনো, তোমাদের স্মার্টের কথা বলে যায়, তোমরা কেমন ধরনের স্মার্ট, সত্য না মিথ্যা আপনারা প্রমাণ করবেন। ও চিন্তা করলো, পুরুষ যারা আছে এরা তো কাপড় নামান শুরু করছে, ঝাড়ু দেয় রাস্তার ভিতরে, ঠিক কিনা বলে? আর মহিলারা কি করে? আল্লাহ তাআলা বলছেন তোরা কাপড় নিচে টাকনুর উপরে নিচে রাখ, আর পুরুষদের করছে টাকনুর উপরে কাপড় উঠাইতে। এখন মহিলারা কি করছে, টাকনুর উপরে কাপড় উঠাইতে উঠাইতে আল্লাহ মাশাআল্লাহ টাকনু তো দেখা যায় যায়, এই জায়গাতে বাইরেতে বেরিতে সাদা গোস্ত বাইর করে ফেলেছে, ঠিক কিনা বলেন? ওরা এখন স্মার্ট হয় কি দিয়ে জানেন? কাপড় উঠাইয়া যত উলঙ্গ পানা করা যায় ততই স্মার্ট হয়, ঠিক কিনা বলেন? ওরা জাহান্নামের লাকড়ি হচ্ছে। ও মা বোনরা বুঝে না, এ মায়েরা বোনেরা, কলিজার টুকরা বোনেরা, হা বুঝো না, কিয়ামতের ময়দানে বুঝে আসবে, চোখটা বুঝলে বুঝে আসবে। হারে যুবতীরা বুঝো না, এখন স্মার্ট হওয়ার জন্য কান্দের ভিতরে কান্দের উপরে গামছার মতন একটা ই রাখে, অনেকে রাখে, অনেকে তাও রাখে না, ঠিক কিনা বলেন? ওরা স্মার্ট হয়। স্মার্ট হয় কি দিয়া? কাপড় যত উঠাইতে পারে মহিলারা, ঠিক কিনা বলেন? আপনাদের এলাকায় আছে? আছে না নাই? আছে আছে, সব জায়গায় আছে স্মার্ট। এই দুই ধরনের স্মার্ট আজকে দেশটারে শেষ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, লাল নীল বাতি বাইরে রাস্তার মধ্যে যুবকরা কি করে? শীষ দেয়। কি করে যুবকরা? কি করে? শীষ দেয়, শীষ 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 দেয়। যুবকরা চিন্তা করছে যখন যাইতেছে শয়তান তো তিন চারটা বাইরে এর লগে, শয়তান এইদিকে যায় একবার, ওদিকে যায় একবার। যুবকরা কয় দেখ দেখ দেখ, যুবক পিছে যায় আর হাঁটে, যায় আর হাঁটে। যুবক তো বোঝে নাই যে আমার জমিনগুলা কালকে কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ঠিক কিনা বলেন?
ও যুবক, তুমি যে পিছে লাগলা, তুমি যত কদম যাচ্ছ তত কদমগুলা তোমার বিরুদ্ধে সাক্ষী দেব যুবক। ও যুবক, যে হাতটা তুমি বাড়াইলা যুবতের গার দিকে গেলা, ও যুবতী বোনেরা, যে হাতটা বাড়াইয়া তোমার বান্ধবীর দিকে, তোমার বন্ধুর দিকে, গার্লফ্রেন্ডের দিকে হাতটা বাড়াইলা, এই হাতগুলা কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিব। তখন তুমি কি বলবা জানো? তুমি বলবা কি, কি বাবা, তোকে না আমি কত সাবান লাগাইলাম, তোকে না আমি লালন পালন করলাম, তাহলে তুই আজকে এমন করতেছ কা? তখন তারা বলবো, যদি ওই দিন বলতাম তাহলে তোমরা আমাকে আস্থা রাখতে না, ঠিক কিনা বলে? কাল কিয়ামতের ময়দানে সব সাক্ষী যখন দিব, তখন ওরা বলবে কি ব্যাপার, তোমরা আবার আমার বিরুদ্ধে সাক্ষী দিবা? আমার বাবা বিদেশ থাকে, বলছি বাবা এমন একটা দামি লাইফ বয় সাবান আনবা, এমন একটা সোনো আনবা, যারা পইরা লাগাইলে, লিপস্টিক লাগাইলে যেন রাস্তা দিয়ে আটলে যুবক পাঁচ ছয়টা আইসা দেখতে চায়, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এত সুন্দর সুন্দর মেরিল লাগাইয়া কারে দেখাও? ও যুবতী বোনেরা, স্বামীরে দেখাও, তোমরা রাস্তায় বাইরে, তোমরা পার্লারে যাইয়া সাজো, বান্দরের মতন দেখা যায়, ঠিক কিনা বলেন? বানরের মতন দেখা যায় এগুলো রাস্তা দিয়ে হাঁটে। যুবতীরা মনে করছে কি আমরা তো স্মার্ট হয়েছি, আরে তোরা জাহান্নামের লাকড়ি হইতাছ, ঠিক কিনা? এই ধরনের যুবক আছে না নাই? যুবতী আছে না নাই?